সো হ্যালো ভিউয়ার্স, সবার প্রথমেই জানাই Krishak Update YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। অর্থাৎ বন্ধু, আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং এই পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে আপনার নামটি নথিভুক্ত করে থাকেন, তাহলে বন্ধু এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। বন্ধু, এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু জানিয়ে দিয়েছি বিরাট বড় আপডেট। এছাড়াও বন্ধুরা, অনেক কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইতিমধ্যেই কিন্তু টাকা ছাড়া হয়েছে। তো কোন কোন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবং কোন কিস্তির টাকা ছাড়া হয়েছে সমস্ত বিষয় নিয়ে কিন্তু জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। এছাড়া অনেক কৃষক বন্ধু প্রকল্পের অধীনে সমস্ত কৃষকদের কিন্তু গুরুত্বপূর্ণ নির্দেশিকাও দেওয়া হয়েছে। তো নির্দেশিকায় কি কি বলা হয়েছে সমস্ত বিষয় নিয়ে কিন্তু জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক ভাইরা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তাহলে বন্ধু, কৃষক বন্ধু প্রকল্প সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সর্বপ্রথম আপনি আপনার মোবাইলের নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, এক ঝলকে দেখে নেওয়া যাক আজকের প্রতিবেদনে কি বলা হয়েছে। বাংলার কৃষকদের জন্য বিরাট ঘোষণা, দুই হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি খরিফ মরশুমের পাঁচ হাজার ও দুই হাজার টাকার আপডেট। শুধুমাত্র এই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার সাধারণ মানুষের কল্যাণে একের পর এক যুগান্তকারী প্রকল্প চালু করেছে। তারই অন্যতম একটি গুরুত্বপূর্ণ ও কৃষককেন্দ্রিক উদ্যোগ হল এই কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার শুধু আর্থিক সহায়তাই নয়, বরং কৃষকদের জন্য সামাজিক সুরক্ষা ও সম্মানজনক জীবনের পথও খুলে দিয়েছে। এই প্রকল্পের সূচনা হয় পয়লা জানুয়ারি দুই হাজার উনিশ সালে। প্রথম পর্যায়ে কৃষকদের বছরের সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হতো, কিন্তু সময়ের দাবি মেনে ও কৃষকদের প্রয়োজন বুঝে এই প্রকল্পকে নতুনভাবে রূপ দেওয়া হয় সতেরোই জুন দুই হাজার একুশ সালে। নতুন নাম হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প নামে। নতুন সংস্করণে যেসব কৃষকের জমির পরিমাণ এক একর তার বেশি, তারা বছরে দশ হাজার টাকা পর্যন্ত সহায়তা পান এবং যাদের জমি এক একরের কম তারা পান চার হাজার টাকা করে। এই অর্থ বছরের দুটি কিস্তিতে অর্থ প্রদান করা হয়। প্রথমত খরিফ মরশুম এপ্রিল থেকে সেপ্টেম্বর, এটি হলো প্রথম কিস্তি, এবং দ্বিতীয়ত হচ্ছে রবি মরশুম অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত, এটি হলো দ্বিতীয় কিস্তি। তবে এই প্রকল্পের সবচেয়ে মানবিক দিক হলো, যদি কোনো কৃষক যার বয়স আঠারো থেকে ষাট বছরের মধ্যে অকাল মৃত্যুর শিকার হন, তাহলে তার পরিবার প্রায় দুই লক্ষ টাকা এককালীন আর্থিক সহায়তা পান। এই সহায়তা শুধু অর্থনৈতিক নয়, এক সামাজিক আশ্বাস। তো কথা হচ্ছে যে কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পের এই টাকা? এই প্রশ্নটাই এখন লক্ষ লক্ষ কৃষকের মুখে ঘুরছে। খরিফ মরশুমের শুরু মানেই বীজ, সার, কীটনাশক আর জমি চাষের তোড়জোড়। এই সময়টাতেই সবচেয়ে বেশি প্রয়োজন পড়ে আর্থিক সহায়তার। আর ঠিক তখনই আশার আলো হয়ে আসে রাজ্য সরকারের কৃষক বন্ধুর নতুন প্রকল্প। তো নিয়ম অনুযায়ী এপ্রিল থেকে সেপ্টেম্বর এই সময়ের মধ্যেই আসে প্রথম কিস্তির টাকা। কিন্তু দুই হাজার পঁচিশ সাল যেন কৃষকদের জন্য একের পর এক দুঃস্বপ্নের বছর হয়ে দাঁড়িয়েছে। এই বছর কৃষকদের জীবনে একের পর এক বিপর্যয় নেমে এসেছে। তো কি কি ঘটেছে দেখে নেই এক ঝলকে। প্রথমত এক নম্বরে বলা হয়েছে হঠাৎ প্লাবন। ডিবিসি বাঁধ থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে প্লাবিত হয়েছে বহু চাষের জমি। ধান, পাট, সবজির মতো ফসল ডুবে গেছে জলে। দ্বিতীয় নম্বরে বলা হয়েছে অকাল বৃষ্টি। মৌসুমের অস্বাভাবিক বৃষ্টিতে নষ্ট হয়েছে বীজ ও চারা। অনেক কৃষককে বাধ্য হয়ে দ্বিতীয়বার বীজ ফেলতে হয়েছে, খরচ বেড়েছে দ্বিগুণ। তিন নম্বরে বলা হয়েছে আকাশ ছোঁয়া দাম। সার, কীটনাশক ও ওষুধের দাম বেড়েছে অস্বাভাবিকভাবে। উন্নত মানের কীটনাশক এখন অনেকেরই ক্রয়সীমার বাইরে। চার নম্বরে বলা হয়েছে কালবৈশাখীর তাণ্ডব। এপ্রিল মে মাসে একাধিক জেলায় ভয়াবহ কালবৈশাখীতে ক্ষতিগ্রস্ত হয়েছে জমি ও ফসল। নদিয়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনায় বহু জায়গায় ক্ষতি হয়েছে। পাঁচ নম্বরে বলা হয়েছে প্রতিদিনের ঝড় বৃষ্টি। এই বছর প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও ঝড় বা ভারী বৃষ্টির খবর মিলছে। এর প্রভাব পড়ছে মাঠে থাকা ফসলে। তো গত কয়েক বছরের তারিখগুলো যদি আমরা পর্যালোচনা করে দেখি যে দুই হাজার একুশ সালে টাকা এসেছিল সতেরোই জুন এবং দুই হাজার বাইশ সালে টাকা এসেছিল সাতাইশে জুন এবং দুই হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোটের আগেই অর্থাৎ ছাব্বিশে এপ্রিলই দেওয়া হয়েছিল এবং দুই হাজার চব্বিশ সালে টাকা এসেছিল বারোই জুন। কিন্তু দুই হাজার পঁচিশ সালে এখনও সরকারিভাবে কোনো তারিখ ঘোষণা হয়নি। তবে প্রশাসনিক সূত্রে জানা গেছে সাতাইশে মের পর থেকেই টাকা পাঠানোর অফিস কাজ শুরু হতে পারে। সব কিছু ঠিকঠাক থাকলে জুন মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই অর্থাৎ তেরোই জুনের মধ্যেই টাকা পৌঁছে যেতে পারে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো বিভিন্ন জেলার বিভিন্ন ব্লক অফিস থেকে আধিকারিকরা জানিয়েছেন যে কৃষকদের আর কৃষক বন্ধু প্রকল্পে টাকার জন্য অপেক্ষা করতে হবে না, খুব শীঘ্রই কৃষকদের জন্য সুখবর আসছে। এখন শুধু অপেক্ষা নবান্নের নির্দেশেরই। একবার নির্দেশ এলেই শুরু হবে টাকা পাঠানোর প্রক্রিয়া। এই টাকাটা হয়তো এই মুহূর্তে হাজার হাজার কৃষকের চোখে মুখে ফিরিয়ে আনতে পারে আশা ও সাহসের আলো।
তো দুই হাজার চব্বিশ সালের বাইশে নভেম্বর রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল, তবে অনেক কৃষক তখন নথিপত্র ঠিক না থাকার কারণে টাকা পাননি। যারা পরে কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করেছেন তারা মার্চ মাস থেকেই টাকা পেতে শুরু করেছেন। তবে নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া ও হুগলি সহ অনেক জেলার অনেক কৃষক এখনও টাকা পাননি। সূত্র অনুযায়ী প্রথম কিস্তির টাকা দেওয়ার আগেই তাদের বকেয়া রবি মৌসুমের টাকা দেওয়া হতে পারে। তবে এই টাকা সব কৃষকরা পাবেন না। যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা আছে কিন্তু এখনও টাকা আসেনি, তাদেরকেই শুধুমাত্র টাকা ধাপে ধাপে দেওয়া হচ্ছে। কিন্তু যাদের স্ট্যাটাসে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে অথচ টাকা হাতে আসেনি, তাদের জন্য খারাপ খবর। কারণ সরকার সেই টাকা একবার পাঠিয়েছিল, কিন্তু আপনার ই কেওয়াইসি না থাকা বা অন্য কোনো সমস্যার কারণে সেই টাকা তারা পাননি। তাই এই কৃষকদের নতুন করে বিগত রবি মৌসুমে টাকা দেওয়া হবে না। তো বিভিন্ন সমীক্ষায় জানা গেছে যে চার শতাংশ চার শতাংশ কৃষক এই প্রকল্পের দুই হাজার চব্বিশ সালের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মৌসুমের টাকা পাননি। তো গত বছরের অভিজ্ঞতায় দেখা গেছে যারা পুরনো উপভোক্তা অর্থাৎ আগে থেকে যাদের নাম এই প্রকল্পে ছিল তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়াটা ছিল সহজ। প্রথমে এডিএ আপলোডেড লেখা দেখা গিয়েছিল, তারপরে সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে টাকা চলে এসেছিল অ্যাকাউন্টে। কিন্তু যারা এই নতুন প্রকল্পের নাম তুলেছিলেন তাদের ক্ষেত্রে ধাপে ধাপে অগ্রগতি হয়েছিল। প্রথমে এডিএ আপলোডেড, তারপর ডিডি অ্যাপ্রুভ, তারপর অ্যাকাউন্ট ভ্যালিড দেখানোর পরেই টাকা পাঠানো শুরু হয়েছিল। সূত্রমাফিক বলছে যে এই বছরও অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির ক্ষেত্রেও একই নিয়মে টাকা পাঠানো হতে পারে। দুই হাজার পঁচিশ সালের রাজ্য বাজেটে কৃষক বন্ধু প্রকল্পের টাকার পরিমাণ বাড়ানো হয়নি। এই সিদ্ধান্তে অনেক কৃষক কিছুটা হতাশ হয়ে পড়েছেন, কারণ বর্তমানে চাষের খরচ যেভাবে বাড়ছে তাতে অনেকেই আশা করেছিলেন যে এই প্রকল্পের আর্থিক সহায়তা কিছুটা হলেও বাড়বে। তবে বেশ কিছু সূত্র মারফত জানা গেছে যে আগামী বিধানসভা নির্বাচনের আগেই কৃষক বন্ধু প্রকল্প সহ আরও কিছু সরকারি প্রকল্পের টাকার পরিমাণ বাড়তে পারে। যদিও এ বিষয়ে সরকারি তরফে এখনও পর্যন্ত কোনো ঘোষণা হয়নি, তবে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা এক হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে বলে জানা গেছে। এছাড়াও বাংলার মা বোনদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়ানোর সম্ভাবনাও রয়েছে। তো প্রকল্পের টাকা বাড়লে বাংলার কৃষকরা যে উপকৃত হবেন তার নতুন করে বলার অপেক্ষা রাখে না, কারণ এই প্রকল্প বহু কৃষক পরিবারের জীবনে শুধু আর্থিক সহায়তা নয়, একরাশ ভরসা এবং সম্মানের জায়গা তৈরি করেছে। এবং এছাড়াও বাংলার আলু চাষিদের জন্য সুখবর, বাংলা শস্য বিমার টাকা দেওয়া শুরু হয়েছে। তো ইতিমধ্যেই কিন্তু রাজ্য সরকার ঘোষণা করেছে যে বাংলা শস্য বিমা প্রকল্পের অধীনে একশো আটান্ন কোটি টাকার আর্থিক সহায়তা দেওয়া হবে রাজ্যের রাজ্যের আলু চাষিদের। তো এই টাকা সরাসরি এক লক্ষেরও বেশি আলু চাষির ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে যাবে।
বিশ্বস্ত সূত্রে জানা গেছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, নদিয়া, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ সহ আরও কিছু জেলায় বহু কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কুড়ি মে অর্থাৎ মঙ্গলবার এই টাকা ক্রেডিট হয়ে গিয়েছে। অর্থাৎ যেসব কৃষক আলু চাষের জন্য বিমা করেছিলেন কেবল তাদেরই এই টাকা দেওয়া হচ্ছে। তো সূত্র মারফত জানা যাচ্ছে, আজকেও অনেক কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। তো এখনও যারা টাকা পাননি তাদের এই চলতি মে মাসের মধ্যেই টাকা চলে আসবে বলে জানা গেছে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার নিজেই তার নিজের সোশ্যাল মিডিয়া পেজে এই খবর প্রকাশ করে সবাইকে জানিয়েছেন। তিনি লেখেন, এই সহায়তা সেই সব কৃষকদের দেওয়া হচ্ছে যারা চলতি রবি মৌসুমে প্রতিকূল আবহাওয়ার কারণে আলু চাষের ক্ষতির মুখে পড়েছেন। এখানেই থেমে থাকেননি মুখ্যমন্ত্রী, তিনি আরও লেখেন যে বাংলার কৃষকরা সম্পূর্ণ বিনামূল্যে ফসল বিমার সুবিধা পান, কোনো প্রিমিয়ার দিতে হয় না, কারণ সবটাই রাজ্য সরকার দেয়। দুই হাজার উনিশ সালে এই প্রকল্প শুরু হয়েছে এবং তখন থেকে এখনও পর্যন্ত সরকার তিন হাজার সাতশো কুড়ি কোটিরও বেশি টাকার সহায়তা দিয়েছে এই বাংলার কৃষকদের। এবার কিছু বেশ গুরুত্বপূর্ণ ঘোষণা। প্রথমত, যে কৃষক বন্ধু প্রকল্পের অধীনে প্রত্যেক কৃষককে নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার ও ইকেওয়াইসি আপডেট আছে কি না তা নিজে গিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাচাই করে নিতে হবে। পূর্বের অভিজ্ঞতা বলছে, শুধুমাত্র এই দুটি কারণে বহু কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা জমা হয়নি। যদি কারো ব্যাঙ্ক অ্যাকাউন্টে আধার লিঙ্ক না থাকে বা ইকেওয়াইসি সম্পূর্ণ না হয়, তাহলে সেই নাম টাকা পাওয়ার তালিকা থেকে বাদ পড়ে যেতে পারে। তাই আর দেরি নয়, জমি যেমন নিজের তেমনই ব্যাংকের তথ্য নিজের হাতে ঠিক করুন, তাহলেই সময় মতো মিলবে সরকারি সহায়তা। দুই নম্বরে বলা হয়েছে, যদি কোনো কৃষক নতুন করে জমি কেনেন এবং সেই জমির তথ্য কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত করতে চান, তাহলে তাকে নির্দিষ্ট কিছু পদক্ষেপ নিতে হবে। প্রথমেই যেতে হবে স্থানীয় কৃষি অফিস বা ব্লক অফিসে, সঙ্গে রাখতে হবে জমি কেনার সমস্ত নথি, যেমন রেজিস্ট্রি কপি, জমির পরিমাণ সংক্রান্ত কাগজপত্র এবং নিজের পরিচয়পত্র, যেমন আধার কার্ড, ভোটার কার্ড ইত্যাদি। অফিসে গিয়ে একটি নির্দিষ্ট ফর্ম সংগ্রহ করতে হবে। সেই ফর্মটি সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ জমা দিতে হবে সংশ্লিষ্ট অফিসে। এরপর দপ্তরের পক্ষ থেকে যাচাই বাছাইয়ের কাজ শুরু হবে। যাচাই হয়ে গেলে নতুন জমি সংযুক্ত হবে কৃষক বন্ধু প্রকল্পে এবং সেই অনুযায়ী আপনি আর্থিক সহায়তা পেতে শুরু করবেন। এর সাথে কৃষকরা নিজের মোবাইল নাম্বার এবং ব্যাংকের অ্যাকাউন্ট নম্বরও পরিবর্তন করতে পারবেন। তিন নম্বরে বলা হয়েছে যে যেসব কৃষকদের কৃষক বন্ধু পোর্টালের সঙ্গে এখনও আধার লিঙ্ক করা হয়নি, তাদের নামের তালিকা ইতিমধ্যেই গ্রাম পঞ্চায়েত অফিসে পাঠানো হয়েছে। এই তালিকায় নাম থাকলে অবিলম্বে আধার লিঙ্কের কাজ সম্পূর্ণ করতে হবে, কারণ আধার লিঙ্ক না থাকলে আগামী আগামী কিস্তির টাকা ব্যাংকে আসবে না। এবার গুরুত্বপূর্ণ আরেকটি নির্দেশিকা, যে কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে স্ট্যাটাস দেখা যাচ্ছে কি না দেখে নেওয়া যাক। এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের অধীনে কৃষকদের স্ট্যাটাস দেখার জন্য আপনাকে যে কোনো একটি ওয়েব ব্রাউজারে গিয়ে সার্চ করতে হবে কৃষক বন্ধু ডট নেট।
ওয়েবসাইটে গেলে একটি পেজ ওপেন হবে, যেখানে লেখা থাকবে যে কৃষক বন্ধু। এরপর একটি বক্সের সিলেক্ট অপশন ও I D card number I D card number লেখার অপশন থাকবে। প্রথমে সিলেক্ট অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আসবে ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের account number, K B I D number, mobile number ও অ্যাকনলেজমেন্ট নাম্বার, এই সবগুলো অপশন। তো যারা নতুন করে আবেদন করেছেন তারা অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে সার্চ করতে পারবেন। আপনি এখান থেকে যে কোনো একটি আইডি অপশন সিলেক্ট করে নিচের বক্সে নম্বর লিখে সার্চ করবেন। কিন্তু এখন সার্চ করলে অনেকেই reCAPTCHA verification fail, please try again এই বার্তা পাচ্ছেন। আগে এই অপশনটির নিচে I am not a robot checkbox থাকতো, যা এখন দেখা যাচ্ছে না, এর ফলে স্ট্যাটাস দেখা যাচ্ছে না। তো আমরা কৃষি অফিসে গিয়ে এই বিষয়ে খোঁজ নিয়ে জেনেছি যে খুব শীঘ্রই এই সমস্যা এই সমস্যাটার সমাধান করা হবে এবং আগের মতোই অনলাইনে স্ট্যাটাস দেখা যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটির আপডেট। তো বন্ধুরা, আজকের ভিডিওটির আপডেট আপনাদেরকে কেমন লাগলো তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, কারণ আমাদের এই চ্যানেলে কৃষক বন্ধু প্রকল্প সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সর্বপ্রথম আপডেট দেওয়া হয়ে থাকে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, টেক কেয়ার।